আপনি কোন থানার পুলিশ? আপনি কোন থানার পুলিশ?
বেলাবো।
কি?
বেলাবো।
বেলাবর। আপনার নাম কি? আপনার নাম কি? কাউসার। আর একটু দূরে যান।
বলেন।
আপনার আর একটু দূরে যান, সমস্যা নাই তো।
বলেন না।
আপনার আইডি কার্ড বের করুন।
আইডি কার্ড আনিনি।
অবশ্যই আপনি ডিউটিতে আসছে, আইডি কার্ড নাই। এই, আপনারা কি জানেন সরকারের নির্দেশনায় যদি আপনাদের কারো আমি সাধারণ স্টুডেন্ট।
আপনি পরিচয়? আসেন, নিচে আসেন।
না, আপনি এই জায়গা দাঁড়াইতে হবে। এই, এই শুনেন, আপনি এই জায়গা দাঁড়াইতে হবে। এই সবাই নামেন তো, এই সবাই নামেন, সবাই নামেন। এই, তুমি জায়গা না ভাই। সাহস তো। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে মাধবপুরে দাঁড়িয়ে আছি। এটা কোন জায়গা? এই না, এই সবাই নামেন তো, সবাই নামেন। এই সবাই নামেন। আপনি এই জায়গায় দাঁড়ায় থাকেন, আপনি এই জায়গায় দাঁড়িয়ে। এই না, আমি এই জায়গায় কথা বলবো না। এই আপনি এই জায়গায় থাকেন। না, আমি শুনো না, আমি এই জায়গায় আসবো না তো। না, না, আমি তো, আপনি ওই জায়গায় থাকেন, ওই জায়গা, আপনি ওই জায়গায় দাঁড়ায় কথা বলেন। আমি ভিডিও করবো। এই, আপনারা লোকাল না? এই, আপনি প্রশাসন না? আমার ভিডিও অবশ্যই রাখতে পারে। আপনি স্বাভাবিক আছেন, আমি স্বাভাবিক ভিডিও করতে পারবো না। এই শুনেন, আপনি ড্রেস পরা অবশ্যই যে কোনো জায়গায় চেক আপ করতে পারবে। উনি ড্রেস ছাড়া কেন চেক আপ করবে? উনি ড্রেস ছাড়া কেন চেক আপ করবে? হ্যাঁ? আবার কি? না, না, প্লিজ, হ্যালো, না, আপনি মাস্ক খুলে কথা বলেন, আমি মাস্ক খুলে কথা বলতেছি। আমি সাধারণ জনগণ, আমি মাস্ক খুলে কথা বলতেছি, আমি স্টুডেন্ট। আপনি মাস্ক খুলেন। উনি ড্রেস আপ ছাড়া কেন এই জায়গায় এসে চেক আপ করবে? না, আমি শুনতে পারবো না আপনার কথা। আপনি আমার কথা জবাব দেন। উনি ড্রেস আপ ছাড়া কেন এই জায়গায় আমার চেক আপ করবে? না, উনি আমার সামনে আসতে হবে। আপনাদের পুলিশ অফিসারকে, সিনিয়রকে আপনাকে উনি ডাকেন। আর সিনিয়র অফিসারকে। স্যার, আসসালামু আলাইকুম। আমি কাশেম, আমি ঢাকাতে পড়াশোনা করি। আমি হুট করে এই জায়গায় আসছি, দাঁড়াইছে যে জানি না, আমি শুধু প্রস্রাব করে নামছি, উনি আমাকে চেক আপ করছে। তো ওই জায়গায় ওনাকে দাঁড়া করছি, আমি বলতেছি, আমার ফোন বের করছি, বলতেছি, আপনার তো ড্রেস আপ নেই, আপনি কি প্রশাসন? বলতেছি, হ্যাঁ, আমি প্রশাসন। তো উনি যদি প্রশাসন হয়ে থাকে, অবশ্যই ওনার গায়ে ড্রেস আপ থাকতে হবে। প্লিজ শুনেন, 2026 সাল বা 25 সাল আইন অনুযায়ী, প্লিজ আপনি আমার কথা শুনেন, আপনি আমার বক্তব্য শুনবেন, তারপর কথা বলবেন। আপনি এদিকে আমার দিকে তাকাতে হবে। 2025 আইন অনুযায়ী এত ধারার মধ্যে লেখা আছে, কোনো আইডি কার্ড ছাড়া কোনো ধরনের চেক আপ করতে পারবে না।
আচ্ছা, উঁচু কথা বল, উঁচু, উঁচু কথা বল, উঁচু কথা বল।
উনাকে আনতে হবে এই জায়গায়।
আচ্ছা, আচ্ছা, উঠে, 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 উঠে। জানে, উঁচু কথা বলে, শুনেন।